আহ, স্বপ্নেন্দু মণ্ডল এবং হেমন্ত সাহা, এদের বিরুদ্ধে পুলিশ যে অভিযোগ আহ, আদালতে পাঠিয়েছে সেটা হচ্ছে এদের আহ, বেআইনি অস্ত্র রাখার অপরাধ। এরা রাত্রে দাঁড়িয়েছিল, এই অভিযোগ পুলিশে, যে আহ, পুলিশ আহ, সেই সময় তাদেরকে ধরেছিল। উম, তাদের কাছে একজনের কাছে একটি বন্দুক বেআইনি এবং একজনের কাছে একটি উম, আহ, গুলি পাওয়া গেছে। পুলিশের বক্তব্য যে তারা কোনো তার লাইসেন্স বা কোনো কাগজপত্র দেখাতে পারেনি। এই আর যদিও এই হ্যাঁ, সু- স্বপ্নেন্দু বা হেমন্তর বক্তব্য যে না, তাদেরকে রাজনৈতিক উদ্দেশ্যে মিথ্যাভাবে জড়া- উম, জড়ানো হয়েছে। এখন যাই হোক, তাদেরকে দুদিনের পুলিশ রিমান্ড অ্যালাউ করেছেন লার্নেড সিজিএম আদালত। বাইশ তারিখে তাদেরকে আবার কোর্টে পাঠানো হবে।
তারা তো শাসক দলের মধ্যেই আছে।
হ্যাঁ, তারা শাসক দলেই আছে, কিন্তু তাদের বক্তব্য যে শাসক দলেরই মধ্যেই কোনো গোষ্ঠীদ্বন্দ্বের জন্য তাদেরকে আহ, এই মামলায়, যেটা আসামিদের বক্তব্য, আহ, যে কারণে এই কেস পুলিশকে দিয়ে তৈরি করানো হয়েছে, এটা তাদের বক্তব্য।
আপনি তো একটা কথা তুললেন যে তারা ভালোভাবে কাজ করতে গেছিল বলে তাদেরকে শিকার।
হ্যাঁ, এটা তাদের বক্তব্য, আহ, যে স্বপ্নেন্দু এবং হেমন্তর বক্তব্য যে তারা সৎভাবে কাজ করতে যাচ্ছিল, তো সেইটা নিশ্চয়ই কারোর চক্ষুশূল হয়েছিল, এই কারণে এটা তাদের বক্তব্য, এই কারণে।
কি দিল?
আহ, কি দিল? আচ্ছা, ধারা আহ, উম, পঁচিশ এবং পঁয়ত্রিশ আহ, অস্ত্র আইন, অস্ত্র আইনের পঁচিশ এবং পঁয়ত্রিশ ধারা।
পুলিশ তো রিমান্ডে চেয়েছিল, কতদিন কি ছিল?
পুলিশ সাত দিন চেয়েছিল, লাইন ম্যাজিস্ট্রেট দুদিন দিয়েছেন, আহ, তিন দিন, হ্যাঁ, তিন দিন দিয়েছেন, বাইশ তারিখ রিটার্ন করবেন, তিন দিন। লম্বধরপুরের হাই রোডের কাছে, লম্বধরপুর মোড়ে।
আপনার নাম?
সোমনাথ মুখার্জি।